Hello everyone, welcome to Career Wisdom YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ITBP অর্থাৎ ইন্দো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের শতাধিক শূন্য পদে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে অনলাইন মোডে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তিন ধরনের পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। তো কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি এবং কোন কোন পোস্টে কি যোগ্যতা লাগছে, সঙ্গে বয়স সীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেসটা কী রয়েছে, সেই সঙ্গে শারীরিক মাপজোক কী লাগবে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী ইভেন্ট রয়েছে, অ্যাপ্লাই করার জন্য ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে তোমাদের সকলকে জানাবো, লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Indo Tibetan Border Police Force বা আইটিবিপিএফ থেকে তোমাদের এখানে ভ্যাকান্সি বেরিয়েছে, Ministry of Home Affairs, Government of India. তো সেন্ট্রাল গভর্নমেন্টের জব। এখানে দেখো বলা হয়েছে recruitment for the post of constable, tradesman, barber, সাফাই কর্মচারী and gardener twenty twenty four. তো এখানে তোমাদের কিন্তু আইটিবিপিতে কনস্টেবল, ট্রেডসম্যান, বারবার, সাফাই কর্মচারী এবং সেই সঙ্গে গার্ডেনার পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই বর্তমানে চলছে এবং লাস্ট ডেট রয়েছে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ। তো আগামী ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে নেম অফ পোস্ট, পোস্টের নাম, তারপরে টোটাল ভ্যাকান্সি, তারপর এখানে পার্টিকুলার্স অর্থাৎ মেল ভ্যাকান্সি, ফিমেল ভ্যাকান্সি ভাগ করা আছে। তারপরে দেখো ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে, U R, S C, S T, O B C, E W S, total এখানে পরপর দেওয়া আছে, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে প্রথম পোস্ট রয়েছে কনস্টেবল বারবার, এই পোস্টে টোটাল পাঁচটা ভ্যাকান্সি আছে, যেখানে পুরুষদের বলা হচ্ছে চারটি ভ্যাকান্সি এসটি ক্যাটাগরির জন্য আর মহিলাদের এখানে একটি ভ্যাকান্সি আছে এসটি ক্যাটাগরির জন্য। তারপরে দ্বিতীয় পোস্ট রয়েছে কনস্টেবল সাফাই কর্মচারী, এই পোস্টে একশো একটি ভ্যাকান্সি আছে, যার মধ্যে বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে ইউআরএ একচল্লিশটি ভ্যাকান্সি, এসটি ছাব্বিশটি ভ্যাকান্সি, ওবিসি নটি ভ্যাকান্সি, ইডব্লিউএস দশটি ভ্যাকান্সি, মোট ছিয়াশিটি ভ্যাকান্সি। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে ইউআরএ সাতটি ভ্যাকান্সি, এসটি চারটি ভ্যাকান্সি, ওবিসি দুটি ভ্যাকান্সি, ইডব্লিউএস দুটি, মোট পনেরোটি ভ্যাকান্সি। তারপরে কনস্টেবল গার্ডেনার পোস্টে বলা হয়েছে মোট সাঁত্রিশটি ভ্যাকান্সি আছে, এর মধ্যে পুরুষদের ক্ষেত্রে আঠেরোটি ভ্যাকান্সি ইউআরএ, তারপরে এসসিদের তিনটি ভ্যাকান্সি, এসটি পাঁচটি, ওবিসি তিনটি, ইডব্লিউএস তিনটি, মোট বত্রিশটি ভ্যাকান্সি পুরুষদের। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে ইউআরএ তিনটি ভ্যাকান্সি, এসটি একটি ভ্যাকান্সি, ওবিসি একটি ভ্যাকান্সি, ইডব্লিউএস ভ্যাকান্সি নেই, মোট পাঁচটি ভ্যাকান্সি রয়েছে। এভাবে কিন্তু এখানে মোট একশো তেতাল্লিশটি শূন্য পদে রিক্রুটমেন্টই করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে পে লেভেল থ্রি অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। সঙ্গে তোমাদের বিভিন্ন রকম ভাতা রয়েছে, ডিএ, তারপরে তোমাদের ration money, special compensatory allowance, ঠিক আছে, এরকম বিভিন্ন অ্যালোয়েন্স তোমাদের এখানে দেওয়া হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতা, যেখানে কনস্টেবল বারবার এবং কনস্টেবল সাফাই কর্মচারী এই দুটি পোস্টের জন্য বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান থেকে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। এছাড়া বলা হয়েছে candidates will have to pass a practical departmental test in the profession. তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু একটা প্র্যাকটিক্যাল ডিপার্টমেন্টাল টেস্ট পাস করতে হবে, ঠিক আছে, মাধ্যমিক পাশের সঙ্গে। এছাড়া বলা হচ্ছে কনস্টেবল গার্ডনার এই পোস্টে আঠারো থেকে তেইশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের স্বীকৃত বোর্ড থেকে টেন পাস অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে। সাথে বলা হয়েছে two years work experience in respective trade from a recognise institution or establishment or one year certificate from industrial training. অর্থাৎ তোমাদের এখানে কোনো একটা স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে দু বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো প্রতিষ্ঠান থেকে বা কোনো এস্টাবলিশমেন্ট থেকে বা তোমাদের এখানে আইটিআই থেকে বা তোমাদের এখানে বলা হচ্ছে ভোকেশনাল ইনস্টিটিউট থেকে তোমাদের এক বছরের সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে সংশ্লিষ্ট ট্রেডে, অথবা তোমাদের এখানে বলা হচ্ছে আইটিআই থেকে তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে দু বছরের ডিপ্লোমা কোর্স করা থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে বয়সসীমা তোমাদের হিসাব করতে হবে ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী, ওকে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে বয়সের ছাড় রয়েছে, এসসি এসটিরা পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ওবিসি এনসিএল তিন বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। এছাড়া এক্স সার্ভিসম্যান প্রার্থীরা কিন্তু এখানে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পাবে। নেক্সট আমরা দেখে নেবো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বা শারীরিক মাপজোক কী লাগবে। এখানে বলা হয়েছে গারওয়ালিস, কুমায়ুনিস, গোর্খাস, ডোগরাস, মারাঠাস এবং Himachal Pradesh, Kashmir region of Union Territory of Jammu and Kashmir and Union Territory of Ladakh এই সমস্ত অঞ্চলের প্রার্থী হয়ে থাকলে পুরুষদের ক্ষেত্রে হাইট লাগবে একশো পঁয়ষট্টি সেমি, মহিলাদের একশো পঞ্চান্ন সেমি। পুরুষদের চেস্ট অর্থাৎ বুকের ছাতির মাপ লাগবে না ফুলে সেভেন্টি এইট সেমি, ফুলে এইটটি থ্রি সেমি করতে হবে। এছাড়া বলা হচ্ছে এসটি প্রার্থী হয়ে থাকলে পুরুষদের হাইট লাগবে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি, মহিলাদের দেড়শো সেন্টিমিটার। এছাড়া বলা হচ্ছে পুরুষদের বুকের ছাতির মাপ না ফুলে সেভেন্টি সিক্স সেমি, ফুলে এইটটি ওয়ান সেমি করতে হবে। সেই সঙ্গে বলা হয়েছে নর্থ ইস্টার্ন স্টেট যেমন অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা, এবং সেই সঙ্গে গোর্খা টেরিটোরিয়াল এই সমস্ত অঞ্চলের বাসিন্দা হয়ে থাকলে পুরুষদের হাইট লাগবে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি, মহিলাদের একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেমি। সেই সঙ্গে পুরুষদের বুকের ছাতির মাপ না ফুলিয়ে সেভেন্টি সেভেন সেমি, ফুলিয়ে এইটি টু সেমি করতে হবে। এছাড়া বলা হয়েছে এসটি প্রার্থী যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে বিলং করে, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা এবং left wing extremism affected district এই সমস্ত অঞ্চলের প্রার্থী হয়ে থাকলে পুরুষদের হাইট লাগবে একশো ষাট সেন্টিমিটার, সাথে মহিলাদের একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেমি। পুরুষদের বুকের ছাতির মাপ লাগবে না ফুলে সেভেন্টি সেভেন সেমি, ফুলিয়ে এইটি টু সেমি করতে হবে, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে এই সমস্ত ক্যাটাগরি বাদে বাকি সমস্ত ক্যাটাগরি অর্থাৎ নর্মালদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে পুরুষদের হাইট লাগবে একশো সত্তর সেন্টিমিটার, মহিলাদের একশো সাতান্ন সেন্টিমিটার। সেই সঙ্গে বলা হয়েছে পুরুষদের বুকের ছাতির মাপ লাগবে না ফুলে এইটি সেন্টিমিটার এবং ফুলিয়ে এইটটি ফাইভ সেন্টিমিটার করতে হবে, ঠিক আছে, এইটি ফাইভ সেন্টিমিটার। আচ্ছা, এরপরে দেখো তোমাদের কনস্টেবল গার্ডনার পোস্টের জন্য বলা হয়েছে যে তোমাদের এখানে গারওয়ালিস, কুমায়ুনিস, গোর্খাস, ডোগরাস, মারাঠাস এই সমস্ত ক্যান্ডিডেট, সেই সঙ্গে Sikkim, Nagaland, Arunachal Pradesh, Manipur, Tripura, Mizoram, Meghalaya, Assam, Himachal Pradesh, Kashmir region of Union Territory of Jammu and Kashmir and Union Territory of Ladakh এই সমস্ত অঞ্চলে প্রার্থী হয়ে থাকলে পুরুষদের হাইট লাগবে একশো পঁয়ষট্টি সেমি, মহিলাদের হাইট লাগবে একশো পঞ্চান্ন সেমি। সাথে বুকের ছাতির মাপ বলা হচ্ছে না ফুলে সেভেন্টি এইট সেমি, ফুলে এইটি থ্রি সেমি করতে হবে। এরপরে এসটি প্রার্থী হয়ে থাকলে পুরুষদের হাইট লাগবে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি, মহিলাদের দেড়শো সেমি, ঠিক আছে। আর পুরুষদের বুকের ছাতির মাপ বলা হচ্ছে না ফুলে সেভেন্টি সিক্স সেমি, ফুলে এইটি ওয়ান সেমি করতে হবে। এছাড়া এই সমস্ত ক্যাটাগরি প্রার্থী বাদে বাকি সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে এখানে বলা হয়েছে পুরুষদের হাইট লাগবে একশো সাতষট্টি পয়েন্ট পাঁচ সেমি, মহিলাদের একশো সাতান্ন সেন্টিমিটার। সেই সঙ্গে বলা হচ্ছে পুরুষদের বুকের ছাতির মাপ লাগবে না ফুলে এইটটি সেন্টিমিটার, ফুলে এইটটি ফাইভ সেন্টিমিটার করতে হবে। ওকে, ওয়েট বলা হয়েছে এখানে পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড অনুযায়ী বয়স এবং সেই সঙ্গে হাইট অনুযায়ী সমানুপাতিক ওজন বা ওয়েট হতে হবে। ওকে, নেক্সট বলা হয়েছে how to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। এখানে বলা হচ্ছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে H T T P S colon double slash recruitment dot I T B police dot N I C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে তোমাদের ইউআর, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তোমাদের একশো টাকা ফিজ লাগবে। বাকি সমস্ত মহিলা প্রার্থী এবং সেই সঙ্গে এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে এবং এক্স সার্ভিসম্যান প্রার্থীদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস অনলাইনে পেমেন্ট করা যাবে। ওকে, সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে প্রথমেই তোমাদের ফেজ ওয়ানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, অর্থাৎ পিইটি হবে, যেখানে বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স কিমি রান, এটা তোমাদের সাত মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। তারপরে তোমাদের লং জাম্প রয়েছে এগারো ফুট, যেটা তিনটি চান্স দেওয়া হবে। হাই জাম্প সাড়ে তিন ফুট, এটা তোমাদের তিনটি চান্স দেওয়া হবে। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে আটশো মিটার রান, যেটা তোমাদের চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। লং জাম্প রয়েছে ন ফুট, যেটা তিনটি চান্স দেওয়া হবে। হাই জাম্প তিন ফুট, তিনটি চান্স তোমাদের দেওয়া হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে, এরপরে হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা শারীরিক মাপজোক পরীক্ষা। তারপরে তোমাদের রিটেন টেস্ট রয়েছে পঞ্চাশ নাম্বারের ফেজ টু। এখানে তোমাদের বলা হচ্ছে সময় থাকবে এক ঘন্টা এবং পঞ্চাশ নাম্বারের পরীক্ষা, পঞ্চাশটি অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে। ঠিক আছে, তোমাদের এখানে পরীক্ষা কিন্তু ওএমআর হতে পারে বা কম্পিউটার বেস টেস্টও হতে পারে। সাবজেক্ট তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস আর জেনারেল নলেজ, পনেরোটি প্রশ্ন পনেরো নাম্বার। এরপরে বলা হয়েছে নলেজ অফ এলিমেন্টারি ম্যাথামেটিক্স, দশটি প্রশ্ন দশ নাম্বার। তারপরে সিতে বলা হচ্ছে analytical aptitude and ability to observe and distinguish patterns, পনেরোটি প্রশ্ন পনেরো নাম্বার। তারপরে basic knowledge of the candidates in English আর হিন্দি, দশটি প্রশ্ন দশ নাম্বার। মোট তোমাদের পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বারের পরীক্ষা নেওয়া হবে। ঠিক আছে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, এখানে তোমাদের ফেজ থ্রিতে রয়েছে ট্রেড টেস্ট, যেখানে তোমাদের পঞ্চাশ নাম্বার করে থাকবে প্রত্যেকটা ট্রেডের পরীক্ষার জন্য। দেখো তোমাদের এখানে কনস্টেবল বারবার পোস্টের জন্য বলা হয়েছে তোমাদের পঞ্চাশ নাম্বারের পরীক্ষা কী কী থাকবে, ঠিক আছে, কী কাজ করতে হবে ট্রেড টেস্টে সেগুলো তোমাদের এখানে উল্লেখ করা আছে। তারপরে দেখো তোমাদের এখানে কনস্টেবল সাফাই কর্মচারী, কনস্টেবল গার্ডনার, প্রত্যেকটা পোস্টে কিন্তু পঞ্চাশ পঞ্চাশ নাম্বার করে ট্রেড টেস্ট নেওয়া হবে এবং কি কি অ্যাক্টিভিটি থাকবে সেগুলো তোমাদের এখানে পরপর মেনশন করে দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিও। ওকে, এরপরে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে, তারপরে তোমাদের অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফাই করা হবে, তারপরে তোমাদের মেডিকেল পরীক্ষা, ডিটেল মেডিকেল এক্সামিনেশন, তারপরে তোমাদের রিভিউ মেডিকেল এক্সামিনেশন, এভাবে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা ITBPর যে রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। এখানে দেখো তোমাদের নিচের দিকে সমস্ত ফরম্যাটগুলো দেওয়া আছে, এসসি এসটি ওবিসি ইডব্লিউএস সমস্ত ফরম্যাট তোমরা এখান থেকে পেয়ে যাবে। ওকে।